নমস্কার দর্শক, দুর্গাপূজার প্রস্তুতি দেখাতে আজকে আমি আবারও চলে আসলাম কোচবিহারে। আর আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কোচবিহারের আরো কয়েকটি গুরুত্বপূর্ণ বিগ বাজেটের পুজো প্যান্ডেলের প্রস্তুতি কিন্তু দেখব। আর দর্শক, এখন আমরা যাচ্ছি কোচবিহার নতুন বাজার কালিকাদাস রোডের ভেনাস স্কোয়ারের দুর্গাপূজার প্রস্তুতি দেখতে।
তো দর্শক, ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম আমাদের এই কালিকাদাস রোডের ভেনাস স্কোয়ার ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেলের সামনে। তো দর্শক, হীরক জয়ন্তী বর্ষে
এবারে কিন্তু দক্ষিণ ভারতের মন্দিরের আদলে এই পুজো প্যান্ডেল কিন্তু তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, দক্ষিণ ভারতের কোন মন্দিরের আদলে এই পুজো মণ্ডপটি তৈরি হচ্ছে সেটা কিন্তু আমরা এই ভিডিওতে জানবো। তো দর্শক, দক্ষিণ ভারতের এই পুজো প্যান্ডেল দেখে অনেকের মধ্যে কিন্তু মানে কেউ বলছে যে এটা দক্ষিণ ভারতের রামেশ্বরম মন্দির, আবার কেউ বলতেছে এটা কিন্তু দক্ষিণ ভারতের তিরুপতি বালাজি মন্দির। তবে সঠিকটা হলো কিন্তু দর্শক, এখানে কিন্তু এই তিরুপতি বালাজি মন্দিরে কিন্তু তৈরি হচ্ছে। দেখুন এখানে, আর এখানে দেখুন এই তিরুপতি শ্রী বিষ্ণুর এখানে কিন্তু ছবিও দেওয়া আছে। তো এখানে কিন্তু রামেশ্বরম মন্দির নয়, তিরুপতি বালাজি মন্দিরে কিন্তু তৈরি হচ্ছে। আর দর্শক, এই ক্লাবের কিন্তু এবারের পুজো বর্ষ হচ্ছে 60তম, অর্থাৎ হীরক জয়ন্তী বর্ষ কিন্তু এই পুজো প্যান্ডেলের। আপনারা দেখতেই পাচ্ছেন বাইরে থেকে কিন্তু পুজো প্যান্ডেলের যে বাঁশের কাজ সম্পূর্ণটাই কমপ্লিট। আর ভিতরে কিন্তু তিরপল ঢাকা দিয়ে কিন্তু ভিতরে যে বাটামের কাজ বা ডিজাইনের কাজ চলছে। তো আমরা এবার ভিতরে পারমিশন নিয়ে দেখবো, যদি পারমিশন হয়।
তো দর্শক, তাহলে
ভিতরের প্যান্ডেলের কিন্তু ভিডিও করার পারমিশন পাওয়া গেল না, তবে এইটুকু বলে দিতে পারি যে এখানে কিন্তু এই যে সুপারির যে শুকান যে খোল, তারপরে হোবলা পাতা ইত্যাদি দিয়ে কিন্তু সুন্দর ডিজাইনের কাজ চলছে। তো দর্শক, আপাতত এই ছিল কোচবিহার ভেনাস স্কোয়ারের এবারে দুর্গাপূজার আপডেট। তো দর্শক, আপনারা জানেন এই কালিকাদাস রোডে আমাদের যে কোচবিহার জেলা পরিষদ অফিসটা আছে, সেই জেলা পরিষদ অফিসের কিন্তু একবারে বিপরীত দিকে একটা ছোট্ট করে কিন্তু প্রতিমা শিল্পালয় আছে। আর এখানে কিন্তু অলরেডি কিন্তু Durga Protima তৈরির কাজ চলছে। তো দাদার পারমিশন নিয়ে ছোট্ট করে একটা আপনাদেরকে ভিডিও তুলে ধরি এখানকার শিল্পালয়ের। তো দর্শক দেখুন, এখানে কিন্তু একটা সুন্দর একচালার মাতৃ প্রতিমার তৈরি করা হয়েছে। প্রতিমার কাজ, মাটি লাগানোর কাজ কিন্তু সমস্তটাই কমপ্লিট। আর এখানে দেখুন মায়ের কাপড় কিন্তু চটের বস্তা ইউজ করা হয়েছে মায়ের কাপড়ের জন্য। আর এখানে দেখুন কলকাগুলো কত সুন্দর। আর সেই সাথে এদিকে গণেশ আর লক্ষ্মী, এখানে কিন্তু দুটো ওষুধ দেওয়া আছে। আর এদিকে সরস্বতী, কার্তিক, খুব সুন্দর একখানা কিন্তু প্রতিমা তৈরি করা হয়েছে। উপরে কিন্তু মহাদেব বসে আছেন। আর দর্শক, এছাড়াও কিন্তু এখানে আরো ছোট তিনটি সিঙ্গেল প্রতিমা রেডি করা আছে। এই প্রতিমাগুলোরও কিন্তু মাটি লাগানোর কাজ কমপ্লিট। একটা ছোট্ট করে কিন্তু সম্ভবত বাড়ির পূজার জন্য কিন্তু একটা ছোট্ট দুর্গা প্রতিমাও এখানে রেডি করা আছে। আর সামনে বিশ্বকর্মা পূজা, বিশ্বকর্মা ঠাকুরও কিন্তু তৈরি করা আছে। একদম আমাদের জেলা পরিষদ অফিসের সামনে কিন্তু এই ঠাকুর ঘর, আপনারা চাইলে কিন্তু এখানে ঠাকুর অর্ডার দিতে পারেন। খুব সুন্দর সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা এখানে তৈরি করা হচ্ছে। তো এখনো পুজোর অনেক দেরি, তো আপনারা অবশ্যই এখানে যদি আপনাদের প্রতিমা দরকার হয় অবশ্যই অর্ডার করতে পারেন।
দর্শক, এখন কিন্তু আমরা যাচ্ছি কোচবিহারের পাগলা গারদ। দর্শক, একটু ভুল বললাম, এখন কিন্তু আমরা যাচ্ছি কোচবিহারের স্বর্গে। কিন্তু দর্শক, আমাদের মতো পাপীরা মনে হচ্ছে না স্বর্গে ঠাঁই পাবে, তাই আমাদের জন্য কিন্তু স্বর্গের থেকে নরকেই বেস্ট। তাই আমরা কিন্তু এবার যাচ্ছি কোচবিহারের নরকে। না দর্শক, কোনো পাগলা গারদেও যাচ্ছি না, আর কোনো স্বর্গেও যাচ্ছি না, নরকেও যাচ্ছি না। আমরা কিন্তু এবার হাঁটতে হাঁটতে চলে আসলাম কোচবিহার গড়িয়াহাটি সন্তান সংঘ ক্লাবের পুজো প্যান্ডেলে। আর দর্শক, পাগলা গারদ স্বর্গ নরক কেন বললাম, কারণ দর্শক সন্তান সংঘের এই পুজো প্যান্ডেলে কিন্তু গত বছর থিম ছিল পাগলা গারদ। আর এই পাগলা গারদ কিন্তু গত বছর প্রচুর পরিমাণে দর্শক টেনেছিল। আর এবছর কিন্তু 2025 সালে এবছর এই দুর্গাপূজা প্যান্ডেলের থিম কিন্তু স্বর্গ নরক। দর্শক, এখানে কিন্তু আপাতত একটা বিশাল বড় এরিয়া নিয়ে প্যান্ডেল করা হচ্ছে। আর এখানে কিন্তু দুটো প্যান্ডেলের দুটো পার্টিশন করা আছে, আর এক পাশে এই পার্টিশন আর এক পাশে এই পার্টিশন। আর এই পার্টিশনগুলোর মধ্যে হয়তো এক সাইডে স্বর্গের দৃশ্য দেখানো হবে আর অন্য সাইডে কিন্তু নরকের দৃশ্য দেখানো হবে। আপাতত কিন্তু এই ক্লাবেও কিন্তু পুজো প্যান্ডেলের কাজ চলছে। দেখুন, এখানে কিন্তু অনেক বাঁশ ফেলে রাখা আছে। আর পুজো প্যান্ডেলের কাজ এখানেও কিন্তু এখনো অনেকটাই বাকি, তো কাজ চলছে। দেখা যাক যখন কাজ শেষ হবে পুজোর সময়, দেখা যাক এই স্বর্গ নরক ঠিক কেমন দেখতে হয়। যেমন প্রজ্বলিত আগুন কাউকে ভস্ম করে দেয়, তেমনি জ্ঞানরূপ অগ্নি কর্মফলও পাপকে ভস্ম করে দেয়। তো এই হচ্ছে তাদের এবারে ট্যাগলাইন। তো আশা করি গতবারের মতো এবারও কিন্তু এই পুজো প্যান্ডেল অনেক দর্শককেই টানবে। আর দর্শক, এই পুজো প্যান্ডেল আসার জন্য আপনাকে স্টেশন মোড় চৌপতি আসতে হবে কোচবিহার। সেখান থেকেই কালীবাড়ি 2 নং রোড ধরে 2 মিনিট পায়ে হেঁটে আসলেই কিন্তু এই পুজো প্যান্ডেল পেয়ে যাবেন। আর আপনারা যদি হেঁটে আসতে না চান তাহলে টোটো করে আসতে পারেন। এক্ষেত্রে আপনাদের টোটো ভাড়া কিন্তু 10 টাকা পড়বে।
আর দর্শক, হীরক জয়ন্তী বর্ষে শান্তির খোঁজে আমাদের কিন্তু আরো একটা সুন্দর পূজা উপহার দিতে চলেছে কোচবিহার স্টেশন মোড় চৌপতির পান্তশালা ইউনিট। তো দর্শক, এই হচ্ছে পুজো প্যান্ডেল। তো এই পুজো প্যান্ডেলেরও কাজ চলছে। আর এই পুজো প্যান্ডেলটি কিন্তু হতে চলেছে আমাদের কোচবিহার স্টেশন মোড় চৌপতির যে পেট্রোল পাম্পটা আছে সেই পেট্রোল পাম্পটা ঠিক পিছনে। তো দর্শক, হাঁটতে হাঁটতে এবারে কিন্তু আমরা চলে আসলাম কোচবিহার শান্তিকুটির ও ব্যায়ামাগারের পূজা প্যান্ডেলে। আর এবছর কিন্তু তাদের পূজা 61তম বর্ষে পদার্পণ করলো। আর এবছর তাদের নিবেদন জ্যোতির্ময়ী। দর্শক, এবছর কিন্তু এই পুজো প্যান্ডেল একটু ব্যতিক্রমী। তো লাস্ট কয়েক বছর থেকে কিন্তু পুজো প্যান্ডেল এই সাইডে করা হয়, কিন্তু এবছর কিন্তু অন্য সাইডে করা হয়েছে। আর দর্শক, এই শান্তিকুটির ও ব্যায়ামাগারে কিন্তু আমরা লাস্ট 2 বছর কিন্তু বড় বড় পূজা দেখেছি। যেমন 2023-এ কিন্তু এই মাঠেই আমরা দেখেছিলাম দিল্লির লাল কেল্লা, এবং গত বছর কিন্তু এখানেই আমরা দেখেছিলাম ভ্যাটিকান সিটি। তবে এবছরও কিন্তু পুজো মোটামুটি বড় হচ্ছে। আর এবছর আগেই বললাম, এবছর কিন্তু এদের থিম জ্যোতির্ময়ী।
তো দর্শক, এখন কিন্তু আমরা চলে আসলাম টাকা গাছ ক্লাবের পুজো প্যান্ডেলে। তো এখানে দেখুন পুজো প্যান্ডেলের কাজ কিন্তু চলছে। আর এবারে কিন্তু তাদের এখানে লেখাই আছে 76তম পুজো বর্ষ। আর এবার তারা নারীকতার উপর ভিত্তি করে পুজোর থিম বানাচ্ছে। তো দর্শক, এই ছিল আপাতত কোচবিহারের দুর্গাপূজা প্যান্ডেলের প্রিপারেশনের আপডেট।
তবে এখনো পর্যন্ত কিন্তু কোচবিহারের খাগড়াবাড়ি সাইডের দুর্গাপূজা প্যান্ডেলগুলি আর আমাদের ওইদিকে ছাটগড়িয়াহাটি এবং রবীন্দ্র ও নগরের যে দুর্গাপূজা প্যান্ডেলগুলি আছে সেই পূজা প্যান্ডেলগুলি কিন্তু তুলে ধরা হয়নি। তবে কয়েকদিন পর আবারও যখন কোচবিহারের দুর্গাপূজা প্যান্ডেল প্রিপারেশনের ভিডিও নিয়ে আসবো, তখন কিন্তু সেই পুজোগুলি কিন্তু কভার করার চেষ্টা করব। এবং এছাড়াও যে কোচবিহারের যে বাকি প্যান্ডেলগুলি আছে, যেগুলি আপনাদেরকে কোচবিহারের ফার্স্ট ভিডিওতে দেখিয়েছিলাম, যেমন রকি ক্লাব, উত্তরণ সংঘ, অকালবোধন, এই পুজো প্যান্ডেলগুলিরও কাজ কতদূর এগোলো সেটাও কিন্তু দেখাবো। আর দর্শক, সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর পরবর্তীতে আবারও কোনো নতুন শহরের নতুন দুর্গাপূজা প্যান্ডেলের প্রস্তুতি নিয়ে দেখা হচ্ছে। আর দর্শক, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা।